Bangladesh.
গ্রিসের এথেন্সে প্যানাথেনাইক স্টেডিয়ামে ফার্স্ট গ্লোবাল চ্যালেঞ্জ ২০২৪ অনুষ্ঠিত হতে যাচ্ছে, যেখানে বাংলাদেশের ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করেছেন। কামরুজ্জামান ভূঁইয়া ডালিমের তথ্য ভিডিওতে বিস্তারিত জানাচ্ছি আমি নাহার নেশে। এথেন্সে ২৬ থেকে ২৯শে সেপ্টেম্বর এই প্রতিযোগিতামূলক অনুষ্ঠানটি চলবে। এটি মেলন ল্যাব এবং ডিজিটাল গভর্নেন্স মন্ত্রণালয়ের অধীনে অনুষ্ঠিত হবে। এই বছরের রোবোটিক্স চ্যালেঞ্জে প্রতিদ্বন্দ্বিতা করতে হাজার হাজার শিক্ষার্থী এথেন্সে উপস্থিত হয়েছেন। অনুষ্ঠানে বাংলাদেশ থেকেও মেধাবী কিশোর কিশোরীরা অংশগ্রহণ করেছে। বাংলাদেশ দূতাবাস এথেন্সের দূতাবাস সার্বিক সহযোগিতা এবং উৎসাহ প্রদান করছে বলে জানা গেছে।
আমি আজকে খুবই গর্বিত, আজকে এই রোবোটিক কম্পিটিশনে এসে First Global Challenge 2024 with these youngsters from Bangladesh, they made me really proud. আমার খুবই ভালো লেগেছে। আমি খুব ছোট একটা কম্পিটিশন দেখার সুযোগ পেয়েছি। এতে আমাদের বাংলাদেশ টিম যেই দলে ছিল সেই দলটি জিতেছে এবং আমার মনে হয় এই ধরনের ইভেন্টে যদি ওরা আরও অংশগ্রহণ করার সুযোগ পায় তাহলে ওরা আরও ভালো করবে। এমনিতেই ওরা আমাদেরকে যথেষ্ট গর্ব করার সুযোগ দিয়েছে। আমি মনে করি ভবিষ্যতে ওরা আরও ভালো করবে। আমি এই শিশু কিশোরদেরকে আমি অভিনন্দন জানাচ্ছি এত দূরে গ্রিসে এসে এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করার জন্য, এবং আমি তোমাদের সবার ভালো সুন্দর ভবিষ্যৎ কামনা করি। Thank you.
First global challenge হল একটি আন্তর্জাতিক রোবোটিক্স বিজ্ঞান এবং প্রযুক্তি প্রতিযোগিতা, যেখানে ১৯০টি দেশের ১৪ থেকে ১৮ বছর বয়সী ছাত্রছাত্রীদের জাতীয় দল রয়েছে। এথেন্সের প্যানাথেনাইক স্টেডিয়ামে ২৬শে সেপ্টেম্বর জাতীয় দলের প্যারেড এবং কনসার্টের সাথে দর্শনীয় উদ্বোধনী অনুষ্ঠান হয়। পিরাউসের পিস অ্যান্ড ফ্রেন্ডশিপ স্টেডিয়ামে জাতীয় দলের বুথের মধ্য দিয়ে হেঁটে জাতীয় পতাকা প্রদর্শন করে প্রতিটি দেশের প্রতিনিধি দল। ২৯শে সেপ্টেম্বর সেফে ফাইনাল সমাপনী অনুষ্ঠান এবং পদক পুরস্কার অনুষ্ঠিত হবে। Desk report, migration Bangla.